আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব সয়াবিনের পোকামাকড় এবং সয়াবিন দ্রুত কিভাবে ফলন পাওয়া যায় এবং দ্রুত কিভাবে সয়াবিন বড় হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে সয়াবিন কিভাবে আপনারা পাবেন। প্রথমত সয়াবিনের জন্য আমরা ফ্লোরা নিয়েছি। এটা আপনারা যে সময় বিশ থেকে বাইশ দিন বপনের হয়ে থাকে ওই সময় আপনারা একবার ব্যবহার করবেন এবং যেই সময় আপনার সয়াবিনের বয়স এক থেকে আপনারা এক মাস পাঁচ দিন বা ছয় দিন হয়ে থাকে ওই সময় একবার ফ্লোরা ব্যবহার করে থাকবেন। এবং যেই সময় আপনারা ফুল বের হয়ে থাকে সয়াবিনের ওই সময় আপনারা ফ্লোরাটা ব্যবহার করে থাকবেন। দেখেন আমাদের সয়াবিনগুলো কি অনেক সুন্দর হয়েছে এবং অনেক ফলও হবে। আশা করা যায় যেই গাছগুলো দেখতে সুন্দর ওই গাছগুলো আপনার ফলনও কিন্তু দিক দিয়ে অনেক সুন্দর হয়ে থাকে। এই ভলিউমটা আপনার সিনজেন্টার কোম্পানির তিনশো এসি, এটা আপনারা মোটামুটি আপনারা দিতে পারবেন পাঁচ থেকে ছয় ঘন্টা জমিতে এবং বিশ থেকে চব্বিশ করা বা কাটা জমিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এ তিনবার যদি আপনারা দিয়ে থাকেন সয়াবিনগুলায় প্রচুর পরিমাণে আপনার সয়াবিন পাবেন আশা করা যায়। এবং এই তিনবার আপনারা যে সময় বীজ বপন করেন এর থেকে বিশ পঁচিশ দিন পরে আপনারা হিসাব করে দিবেন। এবং সয়াবিনের বয়স যে সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়েছে ওই সময় আপনারা দিতে পারেন। এবং যেই সময় সয়াবিনের ফুল এরকম বের হয়ে থাকে ওই সময় আপনারাও ব্যবহার করতে পারেন। আশা করা যায় দ্রুত প্রচুর পরিমাণে আপনার যদি পোকায় ঘাটতি থাকে পোকা মরে আপনার সয়াবিনগুলো ভালো হবে। এবং আপনার দুইবারও ব্যবহার করা যেতে পারে, কিন্তু তিনবার ব্যবহার করার নিয়ম, আপনারা যদি দুইবার ব্যবহার করে থাকেন, প্রথমত আপনারা যেই সময় এক থেকে পঁয়ত্রিশ দিন হয়ে থাকে আপনারা সেই দিন থেকে আপনারা দিতে পারেন। দ্বিতীয়ত হলো আপনারা যে সময় সয়াবিনের ফুল বের হয় ওই সময় আপনারা ব্যবহার করতে পারেন। এই দুইবার ব্যবহার করলে আপনার প্রচুর পরিমাণেও ফলন হবে, কিন্তু তিনবার ব্যবহার করলে আপনার গাছটা মোটামুটি ভালো হয়ে থাকবে। আপনার গাছে যদি প্রচুর পরিমাণে ঘন হয়ে থাকে আপনার গাছটি পাতলা করে দিবেন। দেখেন আমাদের গাছটি একেবারে পাতলা পাতলা, কারণ পাতলা গাছে ফলন বৃদ্ধি হয়ে থাকে এবং ফলনও অনেক বেশি হয়ে থাকে। দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।